এর আগের পর্বের ভিডিওতে আমি কার্গিল থেকে যাত্রা শুরু করি লের উদ্দেশ্যে। রাস্তায় টোটাল আটটা ভিউ পয়েন্ট দেখতে দেখতে ইভিনিংয়ে লেতে একটি হোটেলে উঠি। সেই ভিডিওটি আপনি যদি এখনও না দেখে থাকেন আগে, তাহলে সেই ভিডিওটি দেখে নিন। ওপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশানে সেই ভিডিওটির লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনাদের ওই ভিডিওটি দারুণ লাগবে কিন্তু, আর ওই ভিডিওটি না দেখে থাকলে এই ভিডিওটি বুঝতে পারবেন না। ইভিনিংয়ে আমরা লেতে পৌঁছাই, লেতে পৌঁছে একটি হোটেলে উঠি। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে বাইক বুক করব বলে লের মার্কেটে বের হই।
সন্ধে পৌনে আটটা বাজে যায়, লে মার্কেট ঘুরছি, লে মার্কেটে চলে এসেছি, বাইকের জন্য ঘুরছি, এত ভিড় হয়ে গেছে বাইক ভাড়া পাওয়া যাচ্ছে না। কালকে বিকেলে আসবে বলছে বাইক, কিন্তু ভাড়া পড়বে পঁচিশশো টাকা হিমালয়ান, যেটা আঠেরোশো টাকা করে পার ডে ভাড়া, সেটা পঁচিশশো টাকা একটা বাইকের ভাড়া, ভাবা যায় কতটা রেট। এখন একটা গাড়ি ভাড়া করেছি চারশো টাকা দিয়ে।
আগের বছর কোভিডের কারণে কেউই লে লাদাখ ঘুরতে আসতে পারে না। এই বছর এত লোক চলে এসেছে যে ঠিকমতো হোটেল, গাড়ি, বাইক কিছুই পাওয়া যাচ্ছিল না। সেই জন্য আমরা একটা গাড়ি ভাড়া করে প্রত্যেকটা বাইক রেন্টের দোকানে ঘুরেছিলাম কোথায় বাইক পাবো সেই আশায়।
রাত্রিরে অনেক জায়গায় ঘোরার পর এখান থেকে বাইক পাওয়া গেছে, বাইক রেন্ট করেছি আঠেরোশো টাকায়। বুলেট ফাইভ হান্ড্রেড পাওয়া গেছে তিনটে। তো নাম্বার, এই নাম্বার। লেতে এত ভিড়, এত লোক এসেছে, বাইক কোথাও পাওয়া যাচ্ছে না, কি অবস্থা। অনেক ঘুরে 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 এখানে এলাম। অনেক বাইকের দোকান আছে, সব বলছে যে না না সব অ্যাভেলেবেল নেই। এখানে বললো তিনটে পাওয়া যাবে, কিন্তু কিউতে আছি আমরা, তিনজন এসেছিল, তারা যদি না নেয় তাহলে পাওয়া যাবে। এসে নিল না, তারপর আমরা বুক করে দিলাম, কালকে সার্ভিস হয়ে আসবে, তারপর আমরা যাব।
Bullet five hundred per day আমাদের এক একজনের একটা বাইকের ভাড়া পড়েছিল আঠেরোশো টাকার মতো। বাইক ভাড়ার ওখানে অ্যাডভান্স করে দিয়ে আমরা চলে আসি মল রোডে ঘুরতে। এই লে মার্কেটে প্রচুর বাইক রেন্টের দোকান আছে। আমরা প্রায় আঠেরোটার মতো দোকানে ঘুরেছিলাম বাইক ভাড়া নেবো বলে গাড়িতে করে। এই leh mall road আমরা যেখান থেকে বাইক ভাড়া করেছিলাম সেই বাইক ভাড়ার দোকান এবং আমাদের হোটেল তিনটেই খুবই কাছাকাছি।
লেতে মল রোডে সাড়ে নটা থেকে এখানে লকডাউন, সাড়ে নটা বেজে গেছে অলরেডি, সব দোকান বন্ধ হতে চলেছে। বাইক রেন্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। এখানে এখন নিচ্ছি চারশো টাকায় চারটে চিকেন কাবাব, চারটে রুটি। খাবার দুপুরে যা খেয়েছি দেরিতে, এখনও পেট ভর্তি, তো চারটে রুটি আর চিকেন কাবাবে আমাদের হয়ে যাবে তিনজনের এনাফ। অর্ডার দিয়ে দিয়েছি, বানাচ্ছি। মল রোডে ওই দোকানটা থেকে চিকেন কাবাব এবং রুটি নিলাম, এবার এখানেই খাওয়া দাওয়া করছি। এদের চাটনি আর এই কাবাব।
আর রুটি। লের মল রোডের ওপর বসে ডিনার হচ্ছে, সস্তায় ডিনার। এখান থেকে আমাদের হোটেল পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট। বাজে পৌনে দশটা, leh mall road দিয়ে ঘুরছি। প্রথমে আসার পর তো ভেবেছিলাম বাইকই পাবো না, যা সব গেল। তারপর যাই হোক পেয়েছি। মল রোড থেকে এবার হোটেলে যাচ্ছি। চলে এসেছি আমাদের হোটেলে, City Hut. Good night, tata, bye.
Good morning বন্ধুরা, আজ উনিশে জুলাই।
Leh Ladakh ট্যুরের এইটা আমার তিন নাম্বার দিন। আজকে আমি লে সাইট সিন করব কিছুটা এবং লেতে পারমিট বের করব। এখন এগারোটার মতো বেজে গেছে। আজকের দিনটা রিল্যাক্সে ঘুরবো, কারণ দুদিন প্রচুর জার্নি করেছি এবং অনেক কিছু ঘুরেছি। আগের দুটো ভিডিও যদি আপনি না দেখে থাকেন অবশ্যই দেখে নিন, ওপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। হোটেলের সামনে এরম করা আছে, এই রাস্তাটা দিয়ে সোজা গেলে মার্কেট একদম কাছে, আর এই পেছনের রাস্তাটা দিয়ে গেলেও মার্কেট একদম কাছে। তো আপনি চাইলে যেখানে ইচ্ছা দিয়ে যেতে পারেন। লেতে নুব্রা ভ্যালি, প্যাংগং লেক, হুন্ডার, তুরতুক এইসব ঘুরতে গেলে পারমিট বের করতে হয়। কিভাবে পারমিট বের করবেন, কত টাকা চার্জ লাগে, এবং আজকে ইচ্ছা আছে leh palace এবং santi stupa এই দুটো সাইট সিন করব। বাইক রেন্ট করেছি, গাড়িতে ঘুরলে কত টাকা ভাড়া এবং গাড়ির নাম্বার আমি ডিসপ্লেতে এবং নিচে ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। আপনি কন্ট্যাক্ট করে নিয়ে ওখান থেকে বুকিং করতে পারেন বা এখানে এসেও বুকিং করে নিতে পারেন। ওপরের পাহাড়ে দেখুন মেঘ জমে আছে। কালকে পুরো নীল আকাশ ছিল, আজকে পুরো ক্লাউড ভরে গেছে। একেবারে স্নান টান করে বেরিয়ে পড়েছি হোটেল থেকে। এখন বেজে গেছে সাড়ে এগারোটা। বাইকটা নিতে যাচ্ছি, তার সাথে ব্রেকফাস্টও করবো। চা আর বিস্কিট এখানে হোটেলে খেয়েছি। এই হোটেলের গেট, এই বেরিয়ে এই রাস্তা দিয়ে তিরিশ সেকেন্ড হাঁটলেই মার্কেট শুরু মোটামুটি। এতদিন গেঞ্জি পরে শুধু ঘুরছিলাম, আজকে সকালেই বৃষ্টি হচ্ছিল দেখেছেন, ঠান্ডা অনেকটাই পড়েছে, জ্যাকেট পরে নিয়েছি। এখন লেতে ঘুরছি, লেতে ড্রিম ডেস্টিনেশনে চলে এসেছি। আগের বছর আসবো বলে টিকিট কেটেছিলাম ছ মাস আগে থেকে, কিন্তু আগের বছর কোভিডের জন্য তো হয়নি। জুন মাসে কেটেছিলাম আগের বছর, এবছর জুলাই মাসে কেটেছি। প্রচণ্ড গরম ছিল, আগের দুটো ভিডিওতে দেখেছেন, তারপরে আবার বৃষ্টি। কি যে হবে, খারদুংলা পাস কালকে ক্রস করতে পারবো কিনা ওটা নিয়ে চিন্তিত একটু। সে যাই হোক, এই দেখুন জাস্ট তিরিশ সেকেন্ড হেঁটে এলাম, মার্কেট শুরু হয়ে গেছে। এখানে একটু ব্রেকফাস্ট করবো, কি পাওয়া যাচ্ছে দেখি। আর এইদিকে আমরা বাইক রেন্ট করেছি একটা দোকানে, তারপর যাব। ব্রেকফাস্ট এসে গেছে, এটা দুশো তিরিশ টাকা করে এক একটা প্লেট। স্যান্ডউইচ দিয়েছে।
Chilli mushroom, omelette, fruit slice, jam এবং বাটার অনেক কিছুই দিয়েছিল। ব্রেকফাস্টটা খুবই ভালো ছিল, কিন্তু প্রাইস অনেকটাই বেশি, দুশো তিরিশ টাকা এক একটা প্লেট।
আবার বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমে গেছে। আবার ব্রেকফাস্ট করে রুমে গেলাম, সব পুরো ওপর থেকে নিচ অবধি কভার করে, মানে কি অবস্থা, রেনকোট টেনকোট পরে রেডি হয়ে গেছি, বাইক নিচ্ছি, নিয়ে এবার যাব। এই বাইকটা আমি নিচ্ছি।
যে কোনো জায়গাতে বাইক রেন্ট নেওয়ার সময় একটা বাইকের ভালোভাবে ভিডিও বানিয়ে রাখবেন। যদি বাইকে কোনো দাগ বা তবড়ানো থাকে সেইগুলোকে ভালো করে আইডেন্টিফাই ভিডিওতে করে রাখবেন, পরে যাতে না ক্লেম করতে পারেন এটা আপনি করেছেন বলে।
এই দোকানের হচ্ছে একজন আছে আমার সামনে।
Shahbaz and storm.
আপনার নাম क्या है भैया?
सर मेरा नाम सलीम।
थोड़ा जोर से बोलिए। सलीम।
सलीम, हाँ जी सर।
हाँ, यहाँ पे क्या क्या बाइक मिलता है?
बुलेट, हिमालयन सब कुछ अवेलेबल है सर।
सब कुछ। तो प्राइस थोड़ा बता दीजिए सबका।
हाँ जी। प्राइस फाइव हंड्रेड का टू थाउजेंड, हिमालयन का two thousand five hundred, three fifty का अठारह सौ, स्कूटी का थाउजेंड।
আচ্ছা, তো এবার বাইক চালিয়ে প্রথমে তেল ভরতে যাব, তারপরে শান্তিস্তূপারে ঘুরবো।
हाँ जी।
আজকে বাইক চালানোর সময় কোনো সাউন্ড দিতে পারবো না, কারণ কেসটা এবং অ্যাডাপ্টারটা যদি লাগাই বৃষ্টি হলে তাহলে খারাপ হয়ে যাবে, ওয়াটারপ্রুফ গোপ্রো থাকে না, সেই জন্য ওইগুলো খুলে রেখে ওয়াটারপ্রুফ করে এনেছি। ভিউটা দেখাতে পারবো, পরে সাউন্ড দিয়ে দেবো আর কি। এখন লাদাখে বাইক চালাচ্ছি লেতে।
আপনারা যদি লে এসে গাড়ি ভাড়া করে ঘুরতে চান তাহলে ছাম্বাজির সাথে যোগাযোগ করতে পারেন। ওনার অনেক গাড়ি আছে, মোটামুটি পার ডে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকার রেটে গাড়ি ভাড়া পেয়ে যাবেন, সেভেন সিটার ইনোভা গাড়ি। আর দূরে দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে শান্তিস্তূপা। আপনি লেতে যেখানেই যান না কেন এই মোড়টাতে আপনাকে আসতেই হবে। আর ওই শান্তিস্তূপার পেছনেই আছে পেট্রোল পাম্প, তাছাড়া আরও অনেক পেট্রোল পাম্প আছে লেতে।
একশো ষাট টাকা।
লেতে পেট্রোলের দাম একশো সাত টাকা করে। তেল ভরার পর গুগল ম্যাপ দেখতে দেখতে আমরা চললাম leh palace এর উদ্দেশ্যে।
ভিউটা খালি দেখুন, দাঁড়িয়ে পড়তে বাধ্য হলাম। যাচ্ছি leh palace, এখান থেকে পুরো লে শহরটা, লে সিটিটা দেখা যাচ্ছে। এই দেখুন, ও কি লাগছে, কি লাগছে। সেই দূরে শান্তিস্তূপা দেখা যাচ্ছে, শান্তিস্তূপা, ওখান থেকেও লে শহরটা পুরো দেখা যায়, বিশাল উঁচুতে। leh palace দেখা যাচ্ছে।
বাইক চালিয়ে চলে এসেছি leh palace, প্রথম ডেস্টিনেশন। দারুণ ভিউ পেলাম, দারুণ রাস্তা পেলাম। এই দেখুন leh palace, আর এখান থেকে কিন্তু পুরো লে সিটির ভিউ দেখা যায়, প্রত্যেকটা বাড়ি দেখা যায় লে সিটির। এইটা লে শহর পুরো সব দেখা যাচ্ছে এখান থেকে। এই লে প্যালেসে টোটাল নটা তালা আছে, নটা ফ্লোর আছে। এটা তৈরি হয়েছিল প্রায় সাড়ে চারশো বছর আগে। এখনও পুরো এক একটা বাড়ি, এক একটা দেওয়াল সব ভালো আছে, কোনো প্রবলেম নেই। এটা পাথর, বালি আর কাঠ দিয়ে তৈরি, কিন্তু এতে প্রায় একশোটার ওপর ঘর আছে। চলুন ভেতরে গিয়ে দেখি এবার। এই লে প্যালেসে ঢোকার জন্য কিন্তু এন্ট্রি ফি আছে পঁচিশ টাকা করে, ইন্ডিয়ানদের জন্য পঁচিশ টাকা আর ফরেনারদের জন্য তিনশো টাকা। লে প্যালেসে এন্ট্রি করছি টিকিট কাটার পর। এখানে পায়রা, এই গেট দিয়ে এন্ট্রি করলেন, উঠেই আবার সিঁড়ি, সিঁড়ি দিয়ে আপনাকে যেতে হবে। দেখুন দেয়ালগুলো সাড়ে চারশো বছরের পুরনো, কিচ্ছু হয়নি, কাঠ দিয়ে তৈরি, কাঠ, পাথর, মাটি। তখনকার দিনে রাজারা এটা বানিয়েছিলেন। এই রুমটাতে ভারতের বিভিন্ন জায়গার বিভিন্ন ঐতিহ্য স্থানের ছবি দেওয়া আছে। দেখুন এখানে যেমন আছে Taj Mahal, red fort, Fatehpur Sikri, Agra fort.
এটা হচ্ছে রেড fort, এটা ফতেপুর সিক্রি, ওটা Agra fort.
Agra fort আর তাজমহল আমি ঘুরেছি, এর ভিডিও আছে আমার চ্যানেলেই, চাইলে দেখে নিতে পারেন।
এসব সব দেখেছি, এই চারটেই আমি ঘুরেছি।
উত্তর ভারত বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে পেয়ে যাবেন। আহ, এখান দিয়ে ঠান্ডা হাওয়া আসছে। বৃষ্টির জন্য রেনকোট টেনকোট পরে আছি তো গরম লাগছে, এখন আর খুলে রাখবো কোথায়, রাখতে পারছি না। এই দেখুন এখান থেকে পুরো ভিউটা দেখুন। এই আর একটা জায়গায় এলাম, এখানে একটা দুটো তিনটে চারটে ফ্লোর, আর এর নিচে পাঁচটা ফ্লোর আছে, পাঁচটা ফ্লোর। আর এখান থেকে পুরো লে শহরটার ভিউ দেখা যাচ্ছে।
Yes sir.
ওখানেও যাওয়া যাবে, কিন্তু একটা ফ্লোর উঠতে পুরো হাঁপিয়ে যাচ্ছি, এত কিছু পরেছি, ভেতরে leg guard, elbow guard, helmet হাতে, উঠতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। বিধানদা কিছু বলো, কেমন লাগছে?
দারুণ দারুণ। এখান থেকে লের পুরো শহরটা দেখা যাচ্ছে, এটাই যা অসাধারণ লাগছে। আর পাহাড় তো এরকমই লেতে। Definitely you should come to Leh. মানে ইন্ডিয়ার আর যে কোনো জায়গায় যান না যান, should come to Leh.
আর সকালবেলা বৃষ্টি হচ্ছিল, এখন মোটামুটি আকাশটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এখানে রাজা থাকতেন।
রাজার রুমে এখন বুদ্ধদেবের একটা মন্দির করা হয়েছে। তারপর আমরা সিঁড়ি দিয়ে আবার চলে এলাম আর একটা ফ্লোর ওপরে।
এই দেখুন এখানে স্ট্রাকচার করা আছে zero one two three four five six seven eight nine. একদম পাহাড়ের নিচ থেকে শুরু হয়েছে, কিন্তু রাস্তা এখান থেকে এই চারটে তালা উপরে এবং নিচের দিকে পাঁচটা তালা, ঠিক আছে। টোটাল নটা ফ্লোর আছে এবং একশোটার উপর রুম আছে। leh palace ঘোরা হয়ে গেল, এইবার এখান থেকে চলে যাব শান্তিস্তূপা। শান্তিস্তূপা ঘুরবো, এখন বাজে সাড়ে তিনটে। ওই দেখা যাচ্ছে শান্তিস্তূপা। চলে এসেছি আজকে আমাদের সেকেন্ড ভিউ পয়েন্টে ঘুরতে, শান্তিস্তূপা। এইটাও কিন্তু লে সিটি থেকে একদম কাছে, এখান থেকেও লে সিটিটা পুরো দেখা যায়। এই দেখুন, এই শান্তিস্তূপাটা কিন্তু পৃথিবীর সবথেকে উচ্চতম শান্তিস্তূপা, এগারো হাজার আটশো একচল্লিশ ফুট উচ্চতায় এটা অবস্থিত এবং এটা খুব বড়। এই শান্তিস্তূপা এখান দিয়ে এন্ট্রি করলাম, এখানে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, এন্ট্রি ফি লাগছে না। এখান থেকে জাস্ট ভিউটা দেখুন একবার, আসাম ভিউ, আসাম। এখান থেকে ভিউটা আরও সুন্দর, leh প্যালেসের থেকেও দারুণ সুন্দর। দেখুন এইখানে জুতো খুলে ওপরে উঠে গোল গোল করে ঘুরতে পারেন। ওই বৌদ্ধদেবের স্ট্যাচুটাই করা আছে, কিন্তু জুতো খুলে আমি উঠছি না। এই এইরকম শান্তিস্তূপা দার্জিলিংয়েও আছে, তো ওখানেও আমি উপরে উঠেছিলাম। দার্জিলিংয়ের ভিডিও যদি না দেখে থাকেন, নিচে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ওখানে গিয়ে দেখে নিতে পারেন। এই শান্তিস্তূপার ওপর থেকে একদম ফাইনাল ভিউটা দেখুন খালি, একদম আমি দাঁড়িয়ে আছি, এখানের একটা বিশাল বড় চাতাল মতো করা আছে, লোকজন এসে যাতে দাঁড়াতে পারে, দেখতে পারে, ছবি টবি তুলতে পারে। এই শান্তিস্তূপা। আর পুরো লে সিটি, পুরো লে সিটি।
এই ছিল শান্তিস্তূপা, লের শান্তিস্তূপা ঘোরা হয়ে গেল। এইবার সাড়ে চারটে বাজে, যাব হোটেলে। হোটেলে গিয়ে তারপর কোথাও লাঞ্চ টাঞ্চ করবো। লাঞ্চ এখনো হয়নি, সাড়ে চারটে বাজে, সেই ব্রেকফাস্ট করেছিলাম। তারপর দেখি কি করা যায়। লে মার্কেটারে ঘুরবো, কিছু কেনাকাটার আছে, পারমিট করতে দিয়েছি, সেখানে গিয়ে দেখাবো কত টাকা কি পারমিট কিভাবে করা যায়। চলুন। এইখানে একটা শান্তিস্তূপা ক্যাফে আছে বা রেস্টুরেন্ট, এখানে বসে বাইরে বসে আপনি কিছু অর্ডার দিয়ে কফি, চাটা, স্ন্যাক্স বাগারে অর্ডার দিয়ে বাইরে বসে লে শহরের ভিউ এনজয় করতে পারেন, প্লাস খাওয়া দাওয়া করতে পারেন, রেস্টও নিতে পারেন। leh palace এবং শান্তিস্তূপা ঘুরে আসার পরে বাইক আমাদের হোটেলে পার্কিং করে দিয়ে হেঁটে আমরা খেতে যাচ্ছি। এখন সাড়ে পাঁচটা বাজে, এখন লাঞ্চ করব। আকাশ আবার পুরো পরিষ্কার হয়ে গেছে, সকালে যা ছিল একদম নীল আকাশ হয়ে গেছে।
আমরা মার্কেটের পাশেই একটা রেস্টুরেন্টে গিয়ে লাঞ্চটা সেরেছিলাম ওই দিনে। লাঞ্চে নিয়েছিলাম এগ চিকেন ফ্রায়েড রাইস দুশো কুড়ি টাকা করে পার প্লেট, তিনটে প্লেট নিয়েছিলাম, এবং চিলি চিকেন আট পিসের দাম নিয়েছিল তিনশো কুড়ি টাকা। খাবারটা বেশ ভালোই ছিল, কিন্তু ফ্রায়েড রাইসটা অনেকটাই বেশি হয়ে যায়।
এই হচ্ছে লে ট্যাক্সি স্ট্যান্ড মোটামুটি। এইটা J and K bank, Jammu and Kashmir bank ওখানটা আছে, ওই ব্যাংকের সামনে। আর আমি এই দোকানটাতেই পারমিট করতে দিয়েছিলাম, কাউন্টার মাইলস এই নাম্বার দিয়েছিলেন, তো এই নাম্বারে পারমিট করতে দিয়েছিলাম। পার হেড ছশো টাকা করে লাগছে, পাঁচশো টাকা গভর্নমেন্ট নেবে আর একশো টাকা এনাদের চার্জ। পাঁচ কপি জেরক্স করে দিচ্ছেন, আমাদেরকে আর জেরক্স করতে হবে না, এখানে জেরক্স করতে গেলেও পাঁচ টাকা করে খরচা। ভেতরের অফিস এইটা, এই এই নাম্বার আর ইমেল আইডি, নাম্বারে ফোন করতে পারেন। কিতনা গভর্নমেন্ট ফিস হ্যায়?
मतलब four hundred plus twenty rupees per day है, फिर हंड्रेड रुपीज हमारे।
আচ্ছা, পারমিট হয়ে গেছে। এখানে সব মেনশান করা আছে কোথায় কোথায় যাব, সব জায়গার নামই মেনশান করা আছে, যেইগুলো যাব না। কুড়ি থেকে চব্বিশ তারিখ অবধি পারমিট। এখানে তিনজনের নাম লেখা আছে, আর খরচ পড়েছে দেড় হাজার টাকা তিনজনের। আর এনারা পার পার্সন একশো টাকা করে রাখেন, ওই জন্য আঠেরোশো টাকা নিল। এই হলো পারমিটের ডিটেলস। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার যে দিলাম, ওখানে আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো আইডি প্রুফ পাঠিয়ে দেবেন, পারমিট করে দেবে। তাছাড়া আপনি নিজেও অনলাইনে করতে পারেন, একশো টাকা করে বেঁচে যাবে আপনার, দিতে হবে না। কিন্তু তাতে একটু হ্যাপা আছে, কতদিন ওই অনলাইন চলবে কিনা জানি না। এখন ডিসি অফিস থেকে স্ট্যাম্প মারাতে হচ্ছে না কোভিডের জন্য।
এই পারমিট বা জেরক্স করার দোকানটা একদম leh mall রোডের পাশেই।
Leh mall রোডটা এতটাই বড় এবং এতটাই জাঁকজমক যে আপনার এখানে এসে বসে থাকতে দারুণ লাগবে। আর সন্ধেবেলা লাইটের আলোতে আরও সুন্দর লাগে।
প্রচুর দোকান, চারিদিকে প্রচুর দোকান। leh mall রোডটা অনেক বড়, অনেক বড়। সেই রাস্তা থেকে শুরু, এখানে এসে আবার বাঁক নিয়ে ওই চলে যাচ্ছে সেই অবধি। কত বড় মল রোড দেখতে পাচ্ছেন? ওইদিকে যে দেখালাম ওইটা মল রোডের শেষ, আর আমরা যেদিকে হোটেল আছি সেদিকে শুরু। এর মল রোডে কিন্তু দাম প্রচুর জিনিসের। আপনারা চাইলে মল রোডের পরে প্রচুর দোকান শুরু হচ্ছে। এখান থেকে আমরা গামবুট নিলাম চারশো টাকা করে। গামবুট জল থাকলে রাইড করা যাবে না, গামবুট পরে রাইড করবো আর কি। রাইডিং বুটের দাম প্রচুর, তো গামবুট পরে রাইড করব। এক্সট্রা পেট্রোল ক্যারি করার জন্য নিচ্ছি জ্যারিক্যান, একশো দশ টাকা করে দাম এখানে।
আচ্ছা, এক মিটার এক মিটার করে কি এক মিটার এক মিটার করে কেটে নেবো দুটো নাকি?
কিছুটা কেনাকাটা সেরে আবার ঢুকে পড়লাম মল রোডে।
এই লের মল রোডটা দেখে কিছুটা গ্যাংটকের মল রোডের কথা মনে পড়ে যাচ্ছে, ঠিক এইরকমই গ্যাংটকের মল রোডটাও। লেতে এসে মিষ্টি খাচ্ছি, মিষ্টি দেখুন কত রকমের মিষ্টি। এখানে সিঙ্গারা টিয়ারা সব ভাজা হচ্ছে। ওপরে রেস্টুরেন্টও আছে, বসে খেতে পারেন। এখানে মসজিদ আছে একটা। মল রোড থেকে একটু বাঁদিকে বেরোতেই প্রচুর বড় মার্কেট, প্রচুর বড় মার্কেট দেখতে পাচ্ছেন, সব কিছু কেনার। এখান থেকে বাইকে লাগানো পেয়ার ফ্ল্যাগ কিনবো। এই কানেরগুলো কেনার ইচ্ছা ছিল, বলছে পনেরোশো দু হাজার টাকা দাম এগুলো। থাক বাবা। লেতে ফুচকাও পাওয়া যায়। এখন দাঁড়িয়ে আছি সিটি হাট, আমাদের যে হোটেল সিটি হাট হোটেলের ওনার মালিকের কাছে এখন আছি, অন্য মালিক। উনি কিন্তু কলকাতায় ছ মাস থেকে এসেছেন এবং বাংলাতেও কথা বলেন, হ্যাঁ বাংলা জানেন কিছুটা। তো দাদার সাথেই পরিচয় করে নিন এবং সব কিছু জেনে নিন।
दादा दादा बहुत अच्छा है। मैं कलकत्ता में सिक्स टाइम्स गया है, सिक्स टाइम्स।
सिक्स टाइम।
मैं रविंद्र सदन के पास बैठा, जो जहाँ सत्यजीत रॉय का घर है वहाँ पे हमारा रूम था।
अच्छा,
आ, कलकत्ता सिक्स बिशॉट सिक्स बिशॉट लग रहे।
थोड़ा बंगाली में बोलिए कुछ।
बंगाली में हमें ये ये सब आता है थोड़ा बहुत, ग्रीटिंग लाइक के কেমন আছো দাদা, শরীর ভালো আছে তো, ये কোথায় যাচ্ছি, ये सब आता है।
<laughs>
बाकी ज़्यादा बंगाली नहीं आते।
ओके, आपका नंबर बोल दीजिए एक बार।
मेरा नंबर है तो six double zero double five two three six seven one, ये मेरा रेगुलर नंबर है। कहीं पर भी जाएगा ये इसी नंबर से आप मुझे कांटेक्ट कर सकते हैं। इस नंबर पे आपको व्हाट्सएप भी मिलेंगे।
ঠিক আছে, thank you ভাইয়া, thank you.
धन्यवाद दादा, धन्यवाद।
এসে গেছে আমাদের রাতের ডিনার, হোটেল থেকেই নিয়েছি। মিক্সড ভেজ নব্বই টাকা, ডাল একশো কুড়ি টাকা, ডাল ফ্রাই, আর রুটি নটা আছে পনেরো টাকা করে, রুটি পনেরো টাকা করে। এই হচ্ছে রাতের ডিনার। খেয়ে ঘুমিয়ে যাবো। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কালকে নেক্সট ভিডিওতে আগামী সপ্তাহে আসতে চলেছে নুব্রা ভ্যালি যাবো এখান থেকে, হুন্ডারে স্যান্ডউইন্স মানে শীতলতম মরুভূমি, ওখানে দুকুচালা উট আছে এবং হচ্ছে একটা বিশাল বড় বুদ্ধদেবের মূর্তি আছে, ওই সব দেখবো, ঘোরাবো, আপনাদেরকেও দেখাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন না সাবস্ক্রাইব করা থাকলে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।